রাজ্যস্তরে তাইকোন্ডো প্রতিযোগিতায় পুরাতন মালদার ছয় প্রতিযোগী স্বর্ণপদক ও চার প্রতিযোগী সিলভার ও একজন ব্রোঞ্জ পেয়ে জেলার নাম উজ্জ্বল করল পুরাতন মালদার প্রতিযোগীরা। জানা গিয়েছে, চলতি মাসের দশই নভেম্বর কলকাতার ইচ্ছাপুরে তাইকোন্ডো অনুষ্ঠিত হয়। সেখানে মালদার হয়ে ছয় থেকে বারো আন্ডার ক্যাটাগরিতে ষোলো জন প্রতিযোগী অংশগ্রহণ করে। তাদের মধ্যে স্বর্ণপদক জয়ী প্রতিযোগীরা হল তানিশা আক্তার, অর্পিতা দাস, শ্রীজ্যোতি সরকার, পল্লবী যাদব, অনুষ্কা তিমারি, ত্রিশিকা মিত্র। সেখানে বিভিন্ন প্রতিযোগীদেরকে হারিয়ে ছয়জন স্বর্ণপদক ও চারজন সিলভার, এছাড়াও একজন ব্রোঞ্জ জয়ী হয়। ইতিমধ্যে বাড়ি ফিরেছে তারা এবং মঙ্গলবার বিকেল আনুমানিক সাড়ে চারটে নাগাদ পুরাতন মালদার কালাচাঁদ স্কুল মাঠ প্রাঙ্গণে সেই জয়ী প্রতিযোগীদেরকে সংবর্ধনা ও শুভেচ্ছা জানানো হয় তাইকোন্ডো একাডেমির পক্ষ থেকে। আরও জানা গিয়েছে, প্রশিক্ষক কৃষ্ণ বাসফোরের কাছে সকলেই প্রশিক্ষণ নিত এবং তারা জয়ী হয়ে শুধু এলাকার নাম নয়, জেলার নাম উজ্জ্বল করেছে তারা এবং আগামী দিনে জাতীয় স্তরে খেলার সুযোগ করে নিয়েছে। তাদের এই জয়ে আনন্দিত অভিভাবক থেকে শুরু করে সকলেই।
তার সাথে বড়।
আমাদের thirty four state taekwondo championship যেটি ইচ্ছাপুরে অনুষ্ঠিত হয়েছিল, সেখানে আমাদের Malda জেলা থেকে প্রায় চল্লিশটি বাচ্চা যায় খেলতে এবং এই চল্লিশটি বাচ্চার মধ্যে আমাদের ওল্ড Malda তাইকোন্ডো ক্লাব থেকে ষোলোটি বাচ্চা অংশগ্রহণ করে। এই চল্লিশটি বাচ্চার মধ্যে টোটাল নটা বাচ্চা আপনার গোল্ড মেডেল করে। সেই নটার গোল্ড মেডেলের মধ্যে ওল্ড Malda তাইকোন্ডো ক্লাবেরই বাচ্চা আপনার ছটা গোল্ড করেছে এবং যারা গোল্ড মেডেল করেছে তারাই আপনার ন্যাশনাল লেভেল খেলতে যাওয়ার সুযোগ পেয়েছে, যেটি হরিয়ানাতে হবে। নভেম্বর মাসে আঠাশ থেকে নিয়ে ফার্স্ট ডিসেম্বর অবধি খেলাটি হবে। আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বিভিন্ন জেলা থেকে প্রায় আড়াইশোরও বেশি খেলোয়াড় গিয়েছিল। সাত বছর বয়স থেকে নিয়ে বারো বছর বয়সের মধ্যে যেসব ছেলেমেয়েরা রয়েছে তারাই এই খেলাটি খেলতে গেছিল। আমাদের একাডেমি থেকে প্রত্যেক বছরেই একাধিক গোল্ড মেডেল তারা পায় খেলাতে। আর এবছর একটা রেকর্ড হয়েছে, আমি ষোলো জনকে নিয়ে গেছিলাম, তার মধ্যে ছেলে মেয়ে দুটোই ছিল মিক্স, কিন্তু গোল্ড যারা মেডেল এনেছে শুধু মেয়েরাই এনেছে, ছটা মেয়ে এনেছে গোল্ড মেডেল। এটা আমাদের কাছে একটা গর্ব, মেয়েরা নাম উজ্জ্বল করেছে ওল্ড মালদার মেয়েরা। আগামী দিনের টার্গেট হচ্ছে South Asian game, Olympic game, এইসব গেমে আমাদের বাচ্চাদেরকে কী করে খেলাতে পারি এই লক্ষ্য নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। বিগত পাঁচ বছর ধরে আমি ওল্ড Malda তাইকোন্ডো ক্লাব চালাচ্ছি এবং এই ওল্ড মালদায় শেখাচ্ছি। প্রায় চারশোরও বেশি আমি মেডেলিস্ট প্লেয়ার তৈরি করেছি। হচ্ছে যে ওল্ড মালদার ঘরে ঘরে যাতে আমি মেডেলিস্ট প্লেয়ার তৈরি করতে পারি। খুব ভালো লাগছে আমাকে। আমি চাইছি যে আরও আরও বেশি যাতে গোল্ড মেডেল আসুক, ওল্ড Malda তাইকোন্ডো ক্লাবের নাম যাতে গোটা ওয়েস্ট বেঙ্গল না ইন্ডিয়াতে যাতে নামটা উজ্জ্বল করতে পারে। খুব ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে, বাচ্চারা খুব ভালো খেলছে, আমার প্রত্যেকটা বাচ্চা খুব ভালো খেলছে। একটা মেডেল হয়েছে, তার মধ্যে ছটা গোল্ড মেডেল এবং চারটা সিলভার, একটা ব্রোঞ্জ। আসলে এখান থেকে কেরিয়ারের একটা ভালো অপরচুনিটি রয়েছে। এখন টাইকোন্ডো একটা গভর্নমেন্ট গেম হয়ে উঠেছে, স্কুল গেমেও রয়েছে, সিবিএসই বোর্ড গেমে রয়েছে, আইসিএসই বোর্ড গেমে রয়েছে। স্কুল থেকেও টাইকোন্ডো খেলার সুযোগ পাচ্ছে এবং আমার একাডেমি থেকেও বাচ্চারা বিভিন্ন খেলার সুযোগ পাচ্ছে এবং চাকরি বাকরির ক্ষেত্রেও আমাদের এই black belt certificate, national certificate অনেক কাজে লাগে।
আমি
আমি মোবাইল থেকে দেখেছিলাম, তারপরে তারপরে আমি আমার বাবাকে বলেছিলাম, আমাকে তারপরে ভর্তি করিয়েছে টাইকোয়ান্ডোতে।
কার কাছে?
কৃষ্ণা ভাস্কর স্যারের কাছে। আমি দুই বছর ধরে শিখছি। আমি ইচ্ছাপুরে খেলতে গেছিলাম, এবারটাও ইচ্ছাপুরেই খেলতে গেছিলাম, এবার সিলভারই পেয়েছি।
আচ্ছা,
আমার ভালোই লাগছে।
আমরা কলকাতায় খেলতে গেছিলাম টাইকন্ডো, ষোলো জন। আমরা ওল্ড Malda টাইকন্ডো ক্লাব থেকে, সেখানে অনেকজন। আমরা কলকাতায় ইচ্ছাপুরে খেলতে গেছিলাম, আমরা গোল্ড মেডেল পেয়েছি।
কজন ওরা?
ছয়জন। সকালে ট্রেন থেকে নেমেছি, আমাদের খুব ভালো লাগছে। আমি দুই বছর রানিং চলছে কৃষ্ণা স্যারের কাছে, নিজেদেরকে সেলফ ডিফেন্স করতে করার জন্য। আমাদের মাঠে স্যার শেখাতে আসেন, তার কাছ থেকে দেখেছি। আগামী দিনে আমরা চাই যে আমরা দেশের হয়ে খেলতে পারি। ন্যাশনালে খেলতে যাওয়ার সুযোগ পেয়েছি হরিয়ানাতে।
কোথায় আছে এটা?
না, ছয়জন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.